আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ঝিঙে aloo posto. কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে একটু ভেজে নেব। দিয়ে দেব কুচনো পেঁয়াজ, হালকা করে ভেজে নেব। এবারে দিয়ে দেব পাতলা পাতলা করে কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজ একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো। হাই ফ্লেমে খুব ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখে নেব। দেখো বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। সামান্য একটু জল দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখে নেব আলু ঝিঙে পোস্ত একদম রেডি।